আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কথা বলবো স্পন্সর্ড ওয়ার্কার বা স্কিল্ড ওয়ার্কার যারা রয়েছে ব্রিটেনে, তাদের সেকেন্ড এমপ্লয়মেন্টটা আইনে কতদূর অ্যালাউ করে সেই ব্যাপারে কথা বলবো। বর্তমানে এক্ষেত্রে living crisis, cost of living মানে এটা বেশ বেড়ে গেছে, সেই জন্য প্রেশার পড়তেছে, এই জন্য অনেকেই লিভিং এক্সপেন্স রাইজ করে গেছে, এর জন্য অনেকেই সেকেন্ড জব নিতে যায়, সাপ্লিমেন্টারি জব নিতে যায়। সুতরাং এটা আপনাকে আইন মেনটেন করে আপনি কাজ করতে পারবেন second job. Both workers and employers, এটা রুলটা বুঝতে হবে সেকেন্ড এমপ্লয়মেন্ট, এবং এটা আপনার লয়ারের পরামর্শ নিয়েই করবেন। Skilled worker visa holders can take additional work in the UK, but strict rules apply. Additional লোক নিতে পারবে, কিন্তু স্ট্রিক্ট কঠিন আইন বাস্তব মানে আছে, বর্তমান রয়েছে, বহাল রয়েছে। On skilled worker visa, you may take an additional job up to 20 hours per week, 20 hours per week. আপনি কোন জব নিতে পারবেন সেই ব্যাপারে আরেকটা ভিডিওতে বলা রয়েছে, দেখতে পারবেন। Provided that it is eligible occupation and scheduled outside hours of your main sponsored route. আপনার মেইন স্পন্সর্ড রুটের আউটসাইড আওয়ার্স এটা করা হয়, সেটাই যে আপনি সেকেন্ড জব যেটা নেবেন। However, you are not permitted to be self employed. আমি দেখে দেখেই বলছি, সেলফ এমপ্লয়েড পারমিটেড না, or run your own business, এটাও আপনার জন্য অ্যালাউড না under visa route unless explicitly authorized by the Home Office. Home Office explicit authorize না করে, তবে নর্মালি করে না আর কি। সেলফ এমপ্লয়েড হবেন না, বিজনেস রান করতে পারবেন না। Engaging in any self employment activity without permission could be breach your visa condition. Any self employment activity without permission, এটা ভিসা কন্ডিশনটা আপনার ব্রিচ করে। However, if you wish to work more than 20 hours per week, second job যদি করতে চান, you will have to update your visa to allow you continue both job. আপনার ভিসা আপনি আপডেট করতে হবে, হোম অফিসের সঙ্গে মানে পারমিশন নিতে হবে। You must obtain new certificate sponsorship from your second employer, certificate sponsorship নিতে হবে, and submit a letter explaining your request to the Home Office, এবং একটা লেটার সাবমিট করতে হবে হোম অফিসকে এটা রিকোয়েস্ট করে। ভলান্টারি ওয়ার্কটাও অ্যালাউড আছে, আনপেড যদি হয় এবং ফর অ্যাপ্রুভ অর্গানাইজেশনের জন্য যদি হয়। সুতরাং এই হচ্ছে মোটামুটি আপনার স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে সেকেন্ড জবের জন্য আইনগত অবস্থা। নিজ দায়িত্বে দেখে নেবেন, অবশ্যই অবশ্যই লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে মারিয়াম লন্ডনে আরও বেশ কিছু নতুন সামার কালেকশন এসেছে। এগুলা কটনের মধ্যে, পরতে খুবই আরামদায়ক এবং কম দামের মধ্যে, 15 থেকে 25 পাউন্ডের মধ্যে এই আরামদায়ক পোশাকগুলা পেতে আপনারা মারিয়াম লন্ডনে চলে আসুন। হোয়াইট চ্যাপেল আইডিয়া স্টোরের পাশেই মাইল এন্ড রোডে আমাদের এই দোকানটি অবস্থিত। আপনারা চলে আসুন।